আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সামনে রেখে সূরাতুর রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে সূরা আর রহমান তেলাওয়াত করা শুরু করে দিলেন। সাহাবারা তো আমাদের মতো ছিল না, তারা মনোযোগ সহকারে মনের কান দিয়ে মাথাটা নিচু করে সূরা রহমান তেলাওয়াত শুনতেছে। একটু ভালো করে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি পরবর্তীতে আপনি চুপ করে বসে থাকবেন না। আমরা যে ওয়াজ শুনি, তালিম শুনি, বয়ান শুনি মনোযোগ সহকারে, আর সাহাবায়ে কেরামও মনোযোগ সহকারে শুনতেন। আমাদের মনোযোগ দিয়ে শোনা আর সাহাবাদের মনোযোগ দিয়ে শোনা দুইটা কি এক সমান নাকি ব্যবধান আছে? আছে কি না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনতেছে। আল্লাহ রাসূল তেলাওয়াত শেষ করে সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা শুরু থেকে শেষ পর্যন্ত নিশ্চুপ হয়ে তেলাওয়াত শুনলেন। আল্লাহ রাসূল তেলাওয়াত শেষ করে সাহাবীদেরকে বলে, কি ব্যাপার, পুরা সূরাটাই দি তোমরা শুনলা, কোনো আওয়াজ করলা না, পুরা সূরাটাই তোমরা শুনলা, কোনো আওয়াজ করলা না। আমি লাইলাতুল জিনে, জিনের রাত্রিতে জিনদের সামনে সূরা আর রহমান তেলাওয়াত করেছিলাম। কোন রাতে? কোন রাতে? জিনের রাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো জিনের রাত ছিল, যেই রাতে আল্লাহ রাসূল জিনদেরকে কালেমার দাওয়াত দিছেন, জিনদেরকে কোরআন তেলাওয়াত করে শুনাইছেন। অনেকগুলো রাত আছে এরকম, এর ভিতরে একটা রাতের কথা এই হাদিস উল্লেখ করেছে আল্লাহ রাসূল। একদিন রাতে আল্লাহ রাসূল জিনদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শুনাইছেন। আল্লাহ রাসূল বলে, আমার সাহাবীরা, তোমরা তো সূরা আর রহমান শুনলা আর চুপচাপ বসে থাকলা, কিন্তু লাইলাতুল জিনে, জিনের রাত্রিতে আমি যখন জিনদেরকে সামনে রেখে জিনদের সামনে সূরা আর রহমান তেলাওয়াত করেছি, যখনই আমি তেলাওয়াত করেছি, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, সাথে সাথে যতবার পড়েছি ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, ততবার সমস্বরে সকল জিন একসাথে উত্তর দিয়েছে, লা বিশাইইম মিন নিআমিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ। আল্লাহ বলে, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, প্রশ্নবোধক, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? জিনরা উত্তর দেয়, লা বিশাইইম মিন নিআমিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ। আল্লাহ, তোমার কোন নিয়ামতেরই আমরা অশুকর করব না। ফালাকাল হামদ, সমস্ত প্রশংসা শুধুমাত্র তোমার। আল্লাহ বলে, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিয়া বলে, তোমরা তো শুধু শুনলা, উত্তর দিলা না, কিন্তু জিনরা শুধু শুনে নাই, তারা সাথে সাথে উত্তর দিয়েছে। আল্লাহ প্রশ্ন করছে, তারা উত্তর দিছে। আল্লাহ প্রশ্ন করলো, আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? তারা উত্তর দেয়, আল্লাহ, আমরা তোমার কোনো নিয়ামতকে অস্বীকার করব না।